আমাদের সমাজে কিছু কিছু মানুষ আছে, সাথের পাশে আশেপাশে মানুষগুলারে বিবেচনা করে কিংবা মূল্যায়ন করে তার কর্মের উপর দিয়ে। যদি আপনি ছোট কর্ম করেন, তার সাথে চলাফেরা করাটা খুব টাফ ব্যাপার হয়ে যাবে গা। সে খুব নিজেকে একটা মানে উপর লেভেলের একটা মনে করবেন, মানে প্রথম শ্রেণীর নাগরিক হিসাবে যে এরকম একটা ভাবমূর্তি থাকে না যে হ্যাঁ আমি খুব গ্রাজুয়েট, খুব এই সেই এইরকম আর কি। আর যারা একটু দুর্বল শ্রেণীর মানুষ থাকে তাদের বুক মারতিটাই অন্যরকম থাকে। তো আমার কথাটা হইছে, তাদের কর্মটা তো আসলে আল্লাহরই একটা দেওয়া, কারণ কে কোন কর্ম করবে কিভাবে করবে, আমি সর্বোচ্চ চেষ্টা করলেও আমি পাইলট হতে পারবো না। যে পাইলট হয়েছে হ্যাঁ চেষ্টা করলেও মানে নাসাতে যোগ দিতে পারবে না। আমার চিন্তা ধারণা এটাই যে আল্লাহ সৃষ্টি করছে, রিজিক দিছে, কর্ম দিছে, সবটাই ডিপেন্ড করে তার ভাগ্যের উপর, কার ভাগ্যটা কিভাবে দিছে। তাই বলে তার কর্ম নিয়ে একজনকে মূল্যায়ন করবেন, এটা আমার পক্ষে মোটেই ভালো লাগে না। হয়তোবা আপনি অনেক পয়সাওয়ালা, ওই লোকটা পয়সা কম, কিন্তু সৃষ্টি তো একই আল্লাহর। একই খাবার খাইতেছি, একই পানি খাইতেছি, একই পৃথিবীর তলে যাওয়ার সময় একই একই স্থানে যাব। হয়তো বা সামরিক কারণে, সামরিকভাবে হয়তো বা আপনি হয়তো বা আমার থেকে অনেক ধনী, আমি আপনার থেকে গরিব, কিংবা আমি বড় লোক আপনি গরিব, এই আর কি তফাতটা এখানে। কিন্তু যদি চিন্তা করি একই মাটির নিচে যাব, একই কাপড়ের কাপড় পরে যাব, সঙ্গে কেউ যাবে না। এই যে একটা ভাবমূর্তি থাকে আমাদের, বড় লোক বড় লোক ভাব, আমি অনেক সম্মানী ব্যক্তি, এই সেই, কোনো কিছুই সাথে যাবে না। সো এইসব চিন্তা ভাবনা না করে একটা মানুষের পাশে থাকেন, একটা মানুষের সাথে ভালোবাসা, ভালো আচরণ করেন, একটা সাপোর্ট করেন, আশা করি ভালোই হবে। সারা জীবনও আপনার ওই লোকটা ভালোই বেসে যাবে, আপনিও তার থেকে আরও বেশি মূল্যায়ন পাবেন, মূল্যায়ন কখনো কমবে না। কিন্তু আমরা একটা ভাব নিয়ে থাকি, অন্যরকম ফিলস। তো এই ভাবের তো আমি মনে করি না যে হয়তোবা এই দুনিয়াতে চলে যাওয়া যাবে, পরের দুনিয়াতে তো আর এরকম ভাব থাকবে না, সবাই একই লেভেলে দাঁড়া থাকবে। তো কি দরকার এই গ্ল্যামার নিয়ে চলার, এই ভাব নিয়ে থাকার?
কাছের মানুষগুলারে কাছে পাইবেন, এর চেয়ে সুন্দর আর কিছু হয় না।